নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু Mohun bagan কে নিয়ে কথা বলি, তো কালকে চেন্নাইয়ের সাথে ড্র করার পর প্রচুর সমালোচনার মুখে পড়তে হচ্ছে মলিনাকে। যে চারজন মেন টিমের প্লেয়ারকে রেস্ট দেওয়ার সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, সেটা এখন ব্যাকফায়ার করছে। কালকে ড্র করার পর লিগ টেবিলে তো ধাক্কা খাবেই Mohun bagan, তার সাথে সাথে কিন্তু মেন্টালিটিতেও একটু সমস্যা হবে। Mohun bagan এর এখন 17 ম্যাচে 37 পয়েন্ট, দুয়ে থাকা গোয়া কিন্তু এখন 16 ম্যাচে 30 পয়েন্টে আছে। তো গোয়া পরের ম্যাচটা জিতলে Mohun bagan এর সাথে কিন্তু 4 পয়েন্টের একটা ডিফারেন্সে থাকবে। আর সব থেকে ইন্টারেস্টিং পজিশনে রয়েছে কিন্তু জামশেদপুর। জামশেদপুরের 15 ম্যাচে 28 পয়েন্ট, মানে Mohun bagan এর থেকে দু ম্যাচ এখনো কম খেলে আছে। তো জামশেদপুর যদি সেই দুটো ম্যাচ পরপর জেতে, তাহলে কিন্তু 3 পয়েন্টের ডিফারেন্সে থাকবে Mohun bagan এর সাথে সমসংখ্যক ম্যাচে। জামশেদপুর খালিদ জামিলের আন্ডারে যা ফর্মে আছে, জামশেদপুর কিন্তু জিততেই পারে। তো লিগটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো কালকে তোমাদের বলেছিলাম 13ই ফেব্রুয়ারি East bengal আর ডায়মন্ড হারবারের কলকাতা লিগের যে ম্যাচটা বাকি আছে সেটা হবে, ওটাই হবে কিন্তু এই কলকাতা লিগের ফাইনাল ম্যাচ বলতে গেলে। কিন্তু কালকে ঘোষণার পরেই নৈহাটি স্টেডিয়ামের কর্তৃপক্ষ জানিয়ে দেয় অন্য অনুষ্ঠান থাকা তারা কিন্তু স্টেডিয়াম দিতে পারবে না। তো এখন 13 তারিখ নৈহাটিতে ওই ম্যাচটা করা কিন্তু সম্ভব নয়। আইএফএ সচিব বলেই দিয়েছে এখন তাদের অন্য ভাবনা ভাবতে হবে। তো ফুটবল নিয়ে কি যে হয়, বিশেষ করে এই কলকাতা লিগে, যেটা খুবই হাস্যকর। স্টেডিয়াম কর্তৃপক্ষের সাথে কথা না বলেই খেলা ফেলে দেয় এরা। এখন আবার কিন্তু ম্যাচটা ঝুলে গেল। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের সিনিয়র দল নিয়ে একটু কথা বলি, তো কালকে তোমাদের ভিডিওতে যেমন বলেছিলাম East bengal কাল রিকভারি করে আজকে থেকে আবার প্র্যাকটিস করবে, মানে ম্যাচ সিচুয়েশন কিন্তু প্র্যাকটিস হবে আজকে। রিচার্ড সেলিস কিন্তু সম্পূর্ণ ফিট রয়েছে, কোনো প্রবলেম নেই। মহেশকে নিয়ে হালকা একটা চোটের আশঙ্কা ছিল, কিন্তু মহেশও পুরো দমে অনুশীলন করছে। হেক্টর ইউস্তে গোয়া ম্যাচে চোটের জন্য খেলতে পারেনি, তো সাইড লাইনে কিন্তু ফিজিওর সাথে এখনো রিকভারি করছে হেক্টর। যতদূর খবর পরের ম্যাচের আগে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে হেক্টর এবং কেরালা ম্যাচে কিন্তু হেক্টর খেলবে। দুটো টিমে মূলত এখন কিন্তু ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস হয়। ইস্ট বেঙ্গলের একটা ফার্স্ট 11 বা দলে নিয়মিত সুযোগ পাওয়া প্লেয়ারদের নিয়ে, আর একটা জুনিয়র প্লেয়ারদের নিয়ে। সৌভিক চক্রবর্তী আর মার্ক জোথান পুইয়া সেই দলের সাথে কিন্তু সিচুয়েশন প্র্যাকটিসে ছিল। যাই হোক, আনোয়ার আলী কিন্তু এখন প্র্যাকটিসে আসছে না, কিন্তু আনোয়ার আলীর চোটটা নিয়ে কিন্তু একটা ক্লিয়ার খবর আসছে। শোনা যাচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু আনোয়ার আলী আবার মাঠে ফিরবে। তো আর হয়তো দুটো ম্যাচ আনোয়ারকে পাবে না East bengal, তারপর কিন্তু আনোয়ার দলে ফিরবে। তো এটা কিন্তু একটা ভালো খবর ইস্ট বেঙ্গলের জন্য। আর সাউল ক্রেসপো কিন্তু খুবই চেষ্টা চালাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব ম্যাচে ফেরার জন্য। সাউল এখনো কিন্তু সাইড লাইনেই ফিজিওর সাথে প্র্যাকটিস করছে, মূল দলের সাথে কিন্তু এখনো প্র্যাকটিসে যোগ দেয়নি সাউল। কিন্তু সাউল মরিয়া চেষ্টা চালাচ্ছে, তার ফিজিও মরিয়া চেষ্টা চালাচ্ছে সাউলকে ফেরানোর জন্য।
এবং আশা করি খুব তাড়াতাড়ি কিন্তু সাউল ক্রেসপো ফিরবে। এরপর যদি আমরা একটু পিএসসিতে আনোয়ার আলীর কেসটা নিয়ে একটু কথা বলি, তো AIFF PSC Anwar আলীর কেসটা নিয়ে কিন্তু একটা ডেট দিয়েছে, যেখানে একটা মোটামুটি আনোয়ারের কেসটা নিয়ে কিন্তু ধারণা আসতে চলেছে। কারণ দিল্লি এফসি আর East bengal আনোয়ার কেস নিয়ে তাদের যে যে বক্তব্য রেখেছিল, মানে প্রথমে তো East bengal আর দিল্লি এফসিকে কোনো কথাই বলতে দেওয়া হয়নি, তারপরে পিএসসির নতুন কমিটি গঠন হয় এবং তারা সুযোগ দেয় দিল্লি এফসি আর ইস্ট বেঙ্গলকে তাদের সাইডের বক্তব্য জানানোর জন্য, এবং একটা ডেটে East bengal আর দিল্লি এফসি কিন্তু তথ্য প্রমাণ সহ তাদের নিজেদের দিকটাও পেশ করে। তো নতুন যে ডেটটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু East bengal আর দিল্লি এফসির দেওয়া সেই বক্তব্যকে AIFF appeal committee সম্বোধন করবে বা অ্যাড্রেস করবে সবার সামনে। ডেটটা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে। তো আনোয়ার কেসে আর হয়তো ডিলে হবে না এবং ক্লিয়ার কিন্তু একটা ডিসিশন আসতে চলেছে। যে তারিখ পে তারিখ চলছিল সেটা কিন্তু এবার বন্ধ হবে, একটা ক্লিয়ার ডিসিশন কিন্তু চলে আসবে এবার। এবং Mohun bagan সুপার জায়ান্ট যে একটা ক্লিয়ার অ্যাডভান্টেজ পেয়েছিল সেটা হয়তো এবার আর হবে না। Mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু AIFF পিএসসির ওপর একটু ক্ষুব্ধই আছে, পিএসসির ওপর কিন্তু ভরসা তাদের একটু কমে গেছে। দেখা যাক এখন ব্যাপারটা শেষ পর্যন্ত কত দূর গড়ায়। এরপর একটা প্লেয়ারের কথা বলি, জিতেশ্বর সিং। কোথা থেকে খবরটা এসেছে জানি না, কিন্তু অনেকেই আমাকে জিতেশ্বর ইস্ট বেঙ্গলে আসবে কিনা জিজ্ঞাসা করছো। তো বলে রাখি বন্ধুরা, এরকম কোনো সম্ভাবনাই নেই। শুধু জিতেশ্বর কেন, কোনো ভারতীয় প্লেয়ারই এখন এই ট্রান্সফার উইন্ডোতে ইস্ট বেঙ্গলে কিন্তু আসার সম্ভাবনা কম। রিজার্ভ থেকেই কিন্তু প্লেয়ার নেবে East bengal. তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।